সন্ধ্যায় প্রাণ বাঁচানোর অঙ্গীকার, বিষ্ণুপুরের ইতিহাসে প্রথম রক্তদান শিবির। রক্তের লাল ফোঁটায় ঝলসে উঠল এক নতুন অধ্যায়। রবিবার গ্রামের আকাশে সন্ধ্যার আলো নেমে আসতে শুরু হলো প্রথম সন্ধ্যাকালীন রক্তদান শিবির, যা এই অঞ্চলের ইতিহাসে একেবারেই নজিরবিহীন। এক সাহসী যুবতীর হাতে উদ্বোধন, প্রথম রক্তদাতা তিনি। তার পথ অনুসরণ করলেন মূক এবং বধির এক যুবক সহ 23 জন রক্তদাতা। কৃষক থেকে দিনমজুর, সবার কাঁধে একটাই অঙ্গীকার, প্রাণ বাঁচানোর সংকল্প। দুর্গাপুর মহকুমা ভলেন্টিয়ার ব্লাড ডোনার্স ফোরাম সহযোগিতায় এই শিবিরের রক্ত সংগ্রহ করে রাজবাঁধের একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতাল। উপস্থিত ছিলেন কাঁকসা ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক অনুপ কুমার হাটি, মলানদিঘির পুলিশ ফাঁড়ির আধিকারিকরা, রক্তদান আন্দোলনের পথপ্রদর্শক রাজেশ পালিত প্রমুখ। বিষ্ণুপুর বাবা ভৈরব ফুটবল দলের পরিচালনায় এই আয়োজনে উদ্যোক্তাদের কণ্ঠে গর্ব, এলাকার ইতিহাসে প্রথম রক্তদান শিবির। প্রথমে ভেবেছিলাম টার্গেট পূরণ হবে তো, শুরু হতেই দেখলাম উৎসাহ অভূতপূর্ব। কৃষক থেকে দিনমজুর, মূকবধির যুবক এবং যুবতী এগিয়ে এসেছে। পরের বার আমাদের টার্গেট 50। দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, Bangla MG news.
ধন্যবাদ।
ঠিক আছে।
আচ্ছা, আমাদের মধুসূদন ঘটক, যিনি এতক্ষণ ধরে বললেন রক্ত দেয়, এটাকে আমরা বাড়াতে চাইছি। 8 জন দিলেও যথেষ্ট। উন্নত দেশে কিন্তু সবাই দেয়। সবার আগে এগিয়ে এসছে রক্ত, ওর জন্য একটা জোরে হাততালি আর একবার।
এই তো মঙ্গলে চলে এসেছে তো। জলটা খাও। চলে যাও, ভিতরে যাও। হুম।
গ্রুপটা
আমাদের এটা একটা রক্তদান শিবির করা হচ্ছে বিষ্ণুপুর বাবা ভৈরব ফুটবল টিমের পরিচালনায়। আমরা একটা গ্রামের সব যুবক যুবতীরা সব রক্তদান দিচ্ছে।
এর আগে হয়েছে এরকম রক্ত?
না, এটা আমাদের প্রথম, মানে ইতিহাসের প্রথম, এটা আমাদের প্রথম, আমাদের গ্রামের প্রথম এবং এই জঙ্গলমহল এলাকার এটা প্রথম অনুষ্ঠিত হচ্ছে।
কতটা উৎসাহিত রয়েছে গ্রামের মানুষ?
গ্রামের মানুষ প্রচুর উৎসাহিত, দেখতে পাচ্ছেন। মানে আমরা প্রথমে তো ভেবেছিলাম 20-25 জন হবে, তা 20-25 জন আমাদের পেরিয়ে যাচ্ছে, মানে স্বেচ্ছায় আসছে মানুষ রক্ত দেওয়ার জন্য।
মানে আপনারা আগামী দিনেও চালিয়ে যেতে চান?
এই আগামী দিনে আমাদের এটা টার্গেটটা 50-এর ওপর হবে, মানে আমরা প্রতি বছরে নেয় এবারটা এরকমই রক্তদান শিবির আমরা করব।
একজন মূক ও বধির ও রক্ত দিল দেখলাম,
হ্যাঁ, মুখ বধির দিল এবং স্টুডেন্ট মহিলা, মানে স্টুডেন্ট মানে যুবতী, তিনিও এই রক্তদান শিবিরে এসছে, রক্ত দিচ্ছে।
যুবতী। যুবতী। আপনার নাম?
আমার নাম তন্ময় গড়াই, আমি বিষ্ণুপুর বাবা ভৈরব ফুটবল টিমের সদস্য।
তাদের ফুটবল টিমের যে সমস্ত এবং এরকম একটা আয়োজন, এই যে রক্তদান, এটাকে একটা উৎসবই বলা যায়। এই যে না দাঁড়ায় যে রক্ত দিয়ে যদি মানুষকে তাদের জীবন না বাঁচায়, এটা মানে পরস্পর পরস্পরকে এটা হেল্প করতে হয়। এখানে কোনো জাতি পাতি জাতির বিষয় থাকে না, এখানে যে কেউ দিতে পারে। বা রক্তের ক্ষেত্রে আমরা কোনো জাতি হিসাব করি না। এখানে মানে একজন হিন্দুরও রক্ত নিয়ে একজন মুসলিম বা একটা খ্রিস্টান, যে কোনো মানুষের জীবন বাঁচতে পারে। এখানে রক্তদানটা একটা মানে আমার একটু ব্যস্ততার জন্য একটু আসতে দেরি হয়েছে, তার জন্য আমি একটু ক্ষমা প্রার্থী। তা আগামী দিনে এখানে এরকম অনুষ্ঠান করলে অতি অবশ্যই আমি আসবো। আর বেশি কিছু বলছি না, এই বলে আমার বক্তব্য শেষ।